শোবিজ জগতে আবারও আলোচনায় ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনামে থাকেন তিনি। হঠাৎ তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এরপর জামিনও পেয়েছেন। দু হাজার একুশ সালে ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। পরের বছর তাদের ছেলে রাজ্যের জন্ম হয়। কিন্তু দুই বছরের মাথায় বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন এই নায়িকা। সম্প্রতি ললনা খ্যাত গায়ক শেখ সাদির সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়িয়েছে পরীমনির। এমনকি তাদের দুজনকে বিভিন্ন জায়গাতে একসঙ্গে সময় কাটাতেও দেখা যাচ্ছে। তবে কি নতুন সম্পর্কে জড়িয়েছেন চিত্রনায়িকা পরীমনি? বিষয়টি নিয়ে সবার মনে নানা প্রশ্ন। এর মধ্যে বিষয়টি নিয়ে জল ঘোলা শুরু হয়েছে সর্বমহলে। এমনকি সম্প্রতি আদালতে পরীমনির একটি মামলায় জামিনদার হওয়ার পর থেকে নতুনভাবে আলোচনায় রয়েছেন তরুণ এই গায়ক, যে কারণে বেশ বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন শেখ সাদি। এদিকে বিষয়টি নিয়ে বুধবার নিজের ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তা দিয়েছেন শেখ সাদি। ফেসবুকে তিনি লেখেন, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না, এটা নিয়ে জোর করে ইস্যু ক্রিয়েট করবেন না। অনেক সাংবাদিকের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় রয়েছে, তাদের সঙ্গে নর্মাল কথাবার্তাগুলো ভুল ব্যাখ্যা আসছে।
না, সে বিষয় নিয়ে জোর করে একটা ইস্যু ক্রিয়েট করেন না।
তিনি আরও লেখেন, সাংবাদিক ভাই বোন, আপনাদের অনুরোধ করছি আপনারা মন গড়া নিউজ বানাবেন না, প্লিজ আপনারা এটা না করলে ভালো হবে। এ বিষয়ে যেসব কথাবার্তা হচ্ছে এতে ব্যক্তিগতভাবে ইতস্ত বোধ করছেন তিনি। দেশে আরও অনেক গুরুত্বপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, নিউজ করলে সেইগুলো নিয়ে করা উচিত।
পারিবারিকভাবে আমি অনেক ইতস্তত বোধ করতেছি।
পরীমনির সঙ্গে সম্পর্কের বিষয়ে তিনি জানান, একই অঙ্গনে অনেকদিন ধরে কাজ করছেন, ফলে পরীর সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল। পেশাগত কারণে তার সঙ্গে পরিচয় হয়, মাঝে মধ্যে দেখা ও কথাবার্তা হয়। এটা নিয়ে বেশি কিছু বলার তো কিছু দেখছেন না। পরীমনির সঙ্গে কোনো প্রেমের সম্পর্ক নেই, তবে দুজনের পারিবারিক সম্পর্ক রয়েছে। মূলত শেখ সাদি পরীর জামিনদার হওয়ার পর থেকে আলোচনা শুরু হয় তাদের দুজনকে নিয়ে। বিষয়টি নিয়ে সাদি জানান, দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গিয়েছিলেন। পরীমনি তার সহকর্মী গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যান। তখন পরীর সঙ্গে কথা হয়। Azad Faruk, G T V news.